বাংলার মানুষ কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসবে। দু হাজার ছাব্বিশে যেমন নিয়ে আসবে, তেমনি দু হাজার উনত্রিশ উনত্রিশ সালে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করার জন্য লোকসভা ভোটেও ভালো ফল করবে বাংলার কংগ্রেস। কারণ বাংলার মানুষ জেনে গেছে got up got up game. মুসলিমদের নাম করে মাথায় হিজাব দিয়ে লা ইলাহা বিসমিল্লাহ বলে যে মুসলিমদের প্রতারিত করা হচ্ছে, যুব সমাজের হাতে কাজ নেই, যুব সমাজ কাঁদছে, বাংলার সরকারি স্কুলগুলোকে লেখাপড়া হয় না, কত প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাঙের ছাতার মতন ইংলিশ মিডিয়াম স্কুল গজিয়ে উঠছে, পরিযায়ী শ্রমিকরা বাইরে রাজ্যে গিয়ে মার খাচ্ছে, খুন হচ্ছে, হত্যা হচ্ছে, ডেড বডি ফেরত আসছে। বাংলার যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন বাংলার মুসলিমরা আন্দোলন করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রতিবাদে, ভারতবর্ষের সব থেকে বেশি সম্পত্তি আছে, ওয়াকফ সম্পত্তি আছে এই পশ্চিমবাংলা মাটিতে, প্রায় সাড়ে চার লক্ষ একর, এক লক্ষ চুরাশি হাজার একর। সেই সম্পত্তিগুলো বেশিরভাগটা বেদখল হয়ে আছে। রাজভবন থেকে আরম্ভ করে বিধানসভা, ক পয়সা ভাড়া দেন রাজ্য সরকার ওয়াকফ বোর্ডকে। এছাড়া বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে অনেক মন্ত্রীরাও ওয়াকফ সম্পত্তি ভোগ দখল করছে। আর কৈফিয়ত চাইলে, আন্দোলন করতে চাইলে তখন বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে আমার থেকে ভয়ঙ্কর কেউ বেশি হবে না, দিল্লি গিয়ে আপনারা আন্দোলন করুন। এটা হতাশাজনক, একটা আশ্চর্যজনক। ফলে বাংলার মুসলিম সমাজ বুঝতে পেরেছে যে রাহুল গান্ধী জাতীয় কংগ্রেস ছাড়া সংবিধানকে রক্ষা করতে পারবে না, গণতন্ত্রকে রক্ষা করতে পারবে না, সম্প্রীতি বজায় রাখতে পারবে না।
তাই আগামী দিন
আগামী দিনের লক্ষ্য মানে কংগ্রেস ফ্যাক্টর হবে দু হাজার ছাব্বিশে। আমি বলছি না যে কংগ্রেস এককভাবে ক্ষমতা আসবে, কিন্তু কংগ্রেস যে আসন সংখ্যা পাবে সেটা একটা ফ্যাক্টর আসন সংখ্যা। কংগ্রেস অন্যান্য দলগুলোকে বুকে জড়িয়ে ধরে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে দু হাজার ছাব্বিশ সালে বাংলার মাটিতে নতুন সরকার হবে। আমি দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন প্রান্তরে ছুটছি, কাকদ্বীপ, সাগর, পাথর প্রতিমা, বাসন্তী, গোসাবা, ক্যানিং। কিন্তু আমার মূল লক্ষ্য হচ্ছে প্রদেশ কংগ্রেস কমিটি যে দায়িত্ব আমাকে দিয়েছে, মেদিনীপুর পূর্ব, যে মেদিনীপুরের মাটিতে বিপ্লবীর মাটি, মা মাতঙ্গিনী হাজরার মাটি, কিছু কুচক্রী যারা ব্রিটিশদের দালালি করেছিল, যারা এক সময় বর্তমান সরকারের খেয়ে পড়ে একাধিক পদে বসে বর্তমান মুসলিম বিদ্বেষী স্লোগান দিয়ে ক্ষমতা আসার স্বপ্ন দেখছে, আমি সেই মেদিনীপুরের পূর্বের মাটিতে যাব এবং সেখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে আমি প্রশ্ন রাখব যে ভারত যখন স্বাধীন হয়েছিল বা তার আগে দ্বিখণ্ডিত হয়েছিল, আমার পুরুষরা ভারতবর্ষ কেন ত্যাগ করেনি? কারণ সেই ভারতবর্ষের মাটিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রাণপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী মহাপুরুষ চৈতন্য দেবের মতন আদর্শবান মহাপুরুষরা, স্বামী বিবেকানন্দের মতন মহাপুরুষরা। তাদের ভালোবাসার টানে আমার পূর্বপুরুষরা ভারত ত্যাগ করেনি, তাদের প্রজন্ম আমরা। আমরা যদি মেদিনীপুরে যদি আমি তিনটে গাঁদা ফুলের মালা নিয়ে যাই, মেদিনীপুরে মানুষের সামনে যদি আমি সেই তিনটে গাঁদা ফুলের মালা তাদের হাতে তুলে দিই, একদিকে থাকবে হিন্দু ধর্মের প্রাণপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী চৈতন্যদেব, স্বামী বিবেকানন্দের মতন আদর্শবান মহাপুরুষরা, আর অপরদিকে থাকবে বর্তমানে প্রধানমন্ত্রী বলে যিনি ভোট চুরি করে আসনে বসে আছেন সেই নরেন্দ্র মোদী, আদিত্য যোগী, অমিত শাহরা। মেদিনীপুরে হিন্দু সম্প্রদায়ের মানুষের সামনে আমি সেই তিনটে গাঁদা ফুলের মালা তুলে দিয়ে বলবো যে প্রকৃতপক্ষে হিন্দু ধর্মের প্রাণপুরুষ কারা, কাদের গলায় আপনারা মালা দেবেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আব্দুর রহমান মোল্লা, প্রদেশ কংগ্রেসের বর্তমান সম্পাদক। এটা নিয়ে আমি বাংলার যতগুলো রাজনৈতিক দল আছে তাদের কাছে অনুরোধ করব, ভোট আসবে যাবে, কিন্তু মানবিক দিকটা বজায় রাখুন। ভোটের স্বার্থে, ভোটে জেতার স্বার্থে, বুথ জেতানোর স্বার্থে সত্যিকারের প্রকৃতপক্ষে যারা নাগরিক, এই বাংলার নাগরিক, এই ভারতবর্ষের নাগরিক, ইচ্ছাকৃতভাবে তাদের নাম না যেন বাদ দেওয়া হয়, আমি সেই আবেদনটুকু রাখব।
যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক।
যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, হিন্দু হোক চাই মুসলিম হোক। কারণ একটা কথা বলি, বিহারে যাদের বাদ দেওয়া আছে শুধুমাত্র মুসলিম নেই, মুসলিমের থেকে হিন্দু সংখ্যা অনেক বেশি। আসামে ডিটেনশন ক্যাম্পে যারা গিয়েছিল মুসলিম থেকে হিন্দু সংখ্যা অনেক বেশি। ভারতবর্ষের সংবিধানটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, সংবিধানটা সকলের জন্যে, সমগ্র সম্প্রদায়ের জন্য, সকল মানুষের জন্য, সকল নাগরিকদের জন্যে। অর্থাৎ এখানকার মুসলিমরা বেঁচে যাবে আর এখানকার মুসলিমদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এটা কখন হতে পারে না। আইনটা সকলের জন্য সমান, অর্থাৎ বাদ গেলে সবাই যাবে। অর্থাৎ স্থানীয় যারা হিন্দু মুসলিম তাদের যেন একটাও নাম বাদ যায়, যারা বি এল এ হবে বা বি এল ও হবে, তাদের কাছে আমি অনুরোধ রাখলাম।